আশা করি সবাই ভালো আছেন। তো এখানে এখন চলছে কি বলুন তো, এখানে এখন গল্প চলছে। কিসের গল্প? কারণ এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন করবে এরা দুষ্টুমি। তো কে কিরকম দুষ্টুমি করতে পারে সেইটাই মানে এখানে আলোচনা করছে। তো দেখুন কিভাবে এরা কিভাবে দুষ্টুমিটা করে আমাদের বাড়ি। প্রথমে এমন ভাবটা দেখায় যেন মনে হচ্ছে কিছু জানে না, তাণ্ডব নৃত্য, সেটাই দেখাবো আজকে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন এদের এখন আলোচনার বিষয় হচ্ছে কখন কিভাবে দুষ্টুমিটা করবে। দেখুন দেখুন এখন থেকেই শুরু করছে। তো চলুন দেখতে থাকুন দুষ্টুমি। বন্ধুরা দেখুন, মা খেলা শেখাচ্ছে ল্যাজটাকে পুটুং পুটুং করে নাড়িয়ে নাড়িয়ে। রাত্রির বেলা এইসব জৌড় হয় আমাদের বাড়িতে, দেখেছেন? আপনাদের বাড়িতে কি এরম জৌড় হয়? হয় না। দেখুন দেখুন রাত্রিবেলা কি করছে। ওই পাশে হচ্ছে কুস্তি, এই পাতে হচ্ছে দোস্তি। মার সাথে দোস্তি দোস্তি খেলা হচ্ছে। খেলতে খেলতেও মা তার ল্যাজটাকে নিয়ে বানরের মতন নাড়িয়ে যাচ্ছে, আর বানর বাচ্চাগুলো লাফিয়ে লাফিয়ে খেলছে। দেখেছেন বন্ধুরা, আমার বাড়িতেই এইসব সম্ভব। চিন্তা ভাবনা চলছিল তার, এই দেখুন ফল, চিন্তা ভাবনার ফল। দেখেছেন, পুরো বাড়িটাকে ধ্বংস করছে লীলা এই দুইজন মাতব্বরিতে। দেখুন, আসো, তোমাদের খেলা দেখবে সবাই। তোমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, শুয়ে শুয়ে খেলো, বসে বসে খেলো। বন্ধুরা দেখুন, কানটা চুলকে নেওয়ার পর তার মা ল্যাজটাকে টুডুং টুডুং করে নাড়াচ্ছে। বাচ্চারা ল্যাজ ধরে ধরে খেলছে বানরের মতো। দেখুন, এরা এইসবই করে সারাদিন। আমরা তো সারাদিনই দেখে যাই এইসব পাগলামো। মা কি সুন্দর দিব্যি মনের আনন্দে ঘুমাচ্ছে, আর আমরা দেখুন ওখানে চলে গেল, তার মানে ওখানে আর একটা কীর্তি হচ্ছে। কীর্তিটা দেখুন, এই সব কাগজগুলোকে তারা দুজনে মিলে ছিঁড়ছে। কি সুন্দর উদ্যোগ! এইসব উদ্যোগগুলো খুব ভালো। যদি কেউ গ্রহণ করতে চান এইসব উদ্যোগগুলো নিতে পারেন। এইসব উদ্যোগগুলো একদম ফ্রিতে পাওয়া যায়। আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, দেখবেন আপনাদের কাগজপত্রগুলোকে কিভাবে তারা কেটে পরিষ্কার করতে পারে, সেই সব শিখিয়ে দেবে এরা। দেখুন দেখুন বন্ধুরা দেখুন, মানে এরা যে কিরকম বদমাইশ, কিরকম বিচ্ছু। দেখুন, দেখেছেন? তিনজনে মিলে কাগজগুলোকে, পড়াশোনার তো নাম নেই, নামগন্ধ নেই, এটাকে কি করে ওপর থেকে ফেলবে সেই চিন্তা ভাবনা চলছে। ওই দেখুন ছাগল ছানাকে দেখেছেন? মাঠে দেখতে পান, এটা আমাদের বাড়িতে একটা আছে ছাগল। দেখুন কত বুদ্ধি, ওনার বুদ্ধি দেখুন, ওর ওপরেই উঠে পড়ছে। দেখুন বন্ধুরা, ওর ওপরে কিভাবে উঠছে, কিভাবে ধ্বংসলীলা চালাচ্ছে আমার বাড়িতে। এই ছুটলো, কোথায় গেল দেখতে পাচ্ছি না, আবার আসবে একটু পরে দেখতে পাবেন ওদের। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এ উদ্যোগ দেখুন, উদ্যোগ শেষ হয়নি এখনো, মাও এসে গেছে উদ্যোগে সামিল হতে। দেখুন দেখছে, ভাবছি কি করে কাটবো, আর মা সেই জায়গায় মদত দিচ্ছে। মার মদদে বাচ্চাগুলো হচ্ছে বদমাইশ। দেখেছেন ছাগল ছানা দেখুন ছুটলো, পুরো হান্ড্রেড মিটার দৌড় দিচ্ছে, মা সেগুলো বসে বসে দেখছে। আমার ক্যামেরায় ঠিকঠাক আসছে না, কারণ আমি তো অত ভালো ক্যামেরা ইউজ করি না। দেখুন দেখুন বন্ধুরা, এই জায়গাটা ওরা ধ্বংসলীলা চালিয়ে ফেলেছে। দেখুন ছাগল ছানাকে দেখুন পড়ে যাচ্ছে, ছুটে ছুটে চলে যাচ্ছে, আর মা বসে বসে ঢপের চাপের মতন দেখে যাচ্ছে। বাচ্চাগুলোকে কবে শিক্ষা দেবে, শিক্ষার ডেট কবে? হ্যাঁ, সেদিন বন্ধুরা জানতে চাইবে যে এই বাচ্চাগুলো কবে শিক্ষা পাবে। তুমি গুণধর মা, আর এই যে তার গুণধর ছেলে মেয়ে। দেখুন বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছেন না, আবার পাঁচ মিনিট বাদে আসবে, আবার এখানে ধ্বংসলীলা চালাবে। ওই আসছে নাটের গুরু, এসে গেছে, এসে দেখতে পাচ্ছে না কাউকে। ওমা, এ আগেই ওপরে উঠে পড়েছে। দেখুন বন্ধুরা, এই হলো খেলা, বিষাক্ত খেলা, বিষাক্ত ছেলে মেয়ে বিষাক্ত খেলছে। দেখুন আমাদের বাড়িতে কি হয় লন্ডভন্ড। দেখুন আমরাতে কি করে দেয়, বাড়িটাকে কি করে দিচ্ছে। দেখুন কোথায় কোথায় সব ওরাই জেনে গেছে। আমাদের খাটের তলায় কি কি আছে আমরা এখনো জানি না, জানি হয়তো ভুলে গেছি, কিন্তু ওরা মনে করে দিচ্ছে এখানে ওই আছে, সেখানে সেই আছে। দেখুন এই যে, এই যে নাটের বুড়ি, দেখেছেন সব বাসন কোসন ফেলে সেগুলোকে উল্টে দিয়েছে এরাই। এরাই উদ্যোগ নিয়েছে আমাদের খাটের তলা পরিষ্কার করে দেবে আজকে। দেখুন বন্ধুরা, কেন বলেছিলাম যে এই ধুরন্ধর মায়ের ধুরন্ধর ছেলে মেয়ে। দেখেছেন, দেখেছেন কি? হ্যাঁ, কি হচ্ছে কি এটা? আমি একবার দুবার তিনবার বলছি, এটা কি হচ্ছে কি? মা তুমি অন্যদিকে তাকিয়ে না দিয়ে এদের দিকে তাকাও, কি করছে বাড়িটাকে লন্ডভন্ড বানাচ্ছে। দেখুন কার ওপর উঠে পড়েছে বাবা। দেখুন, বুঝতে পারছেন বন্ধুরা আমরা কাদের নিয়ে বাস করি, কোথায় বাস করি? আমাদের খাটের তলা পুরো ধ্বংসলীলা চলে গেছে। দেখুন এই তিনজন মাতব্বরের জন্য। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কিরে তোর সাঙ্গপাঙ্গ দেখুন এর মধ্যেই ঘুরছে, এটা পাহাড় মনে করেছে, সবুজ ঘেরা পাহাড়। তার মাথার ওপর পড়েছে সাদা বড়, তার ওপরে উঠেছে প্রেসার কুকার, তার ওপরে উঠেছে উনি। দেখেছেন মাথাগুলো দেখতে পাচ্ছেন কি? দেখতে পাচ্ছেন না, ফটোতে আসছে না, কারণ আমার ক্যামেরা তো অত ভালো নয়। দেখুন বালতি ফেলে দিয়েছে, উনি আসছেন ছাগল ছানা, একবার এদিক একবার ওদিক। এই হচ্ছে ওদের ধ্বংসলীলা, পড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, তবুও পাহাড়ে উঠবে ওরা। চেষ্টার কোনো ত্রুটি নেই, ছেঁড়ার কোনো মানে ছিঁড়বেই, এটাই মনস্থির করেছে। তো চলুন বন্ধুরা, আজকের এইটুকুনি ভিডিও করলাম, পরের দিন আবার কি দুষ্টুমি করে সেটাই দেখাবো। তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার এই দুষ্টু বাচ্চাগুলোকে ভালোবাসবেন। দুষ্টু হলেও এরা বাচ্চা তো আমার, মা কখনো বাচ্চাকে খারাপ বলতে পারে না। তাই জন্য বললাম বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।